মাংস হয়েছে না, তাই আজকে তাড়াতাড়ি খেতে দিতে হচ্ছে, সাড়ে বারোটা বাজে। আর ওদিকে দিদি খাচ্ছে। এ পম, দিদি খেয়ে নিচ্ছে তো। মুখের দিকে তাকিয়ে আছে দুটোতে, বর দিকে কিছু বলতে পারে না। হ্যাঁ মাংস হয়েছে, হ্যাঁ দিদিরাই সব খেয়ে নেয় পমভুতুর মাংস হলে, নিজেদের জন্য হচ্ছে। এই দেখো মাংস ঝোল ফুটছে, তুই কড়াই দিয়ে খা দেখি কত বড় সাহস, খা।
ওটা তো খাবোই পরে।
হ্যাঁ পমভুতুর মাংসগুলো সব খেয়ে নেয়। মাংস রান্না হয়েছে। পুটু পুটু,
তোমার সাথে অত কথা বলারও টাইম নেই।
হ্যাঁ এখন আর কথা বলবে না। বাবা খেয়ে নাও তাড়াতাড়ি। পাঁচটা বাজে, পাঁচটা কুড়ি হয়েছে। আর একটা এই যে বাইরে, আর একটা আমাকে পেছন থেকে চেঁচাচ্ছে, ওকেও দেখাতে হবে। ও শুরু করে দিয়েছে পেছনে আমার। কি হয়েছে? ওখানে পেঁপে আছে। এই কি করছিস? এই হাফ পেঁপেটা রয়েছে, ওটা শুকছে। কি ওই যে ওকে দেখাচ্ছি, ও হিসি করছে, তাই ওখানে বসে ওর ওর ওকেও দেখাতে হবে, সেইটা ওর রাগ। যা পরে যাব। হুম ও আমাকে আবার ভয় দেখাচ্ছে। কি দেখাতে হবে? আচ্ছা তুই নিয়ে আয়, কি কি দেখাবি এখানে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এখানে দেখিয়ে যা। ও দেখ, ওর জন্য আমার এখন ঘরে যেতে হবে। এ এখন হিসি করছে, ও এখন ওকে আমার দেখাতে হবে কি শুরু করেছে। কি হয়েছে পম, হয়েছে তোমার? হয়েছে? চল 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 চল। হ্যাঁ ওর জিনিসগুলো একটু দেখিয়ে দিই তোমাদের, না হলে ওর ভিডিও শুরু হয় না। হ্যাঁ ও একটু বলটা খাবে, এই যে দেখো বলটা খাবে, বলটা খাওয়ার জন্য দেখো। হ্যাঁ ঠিক আছে, হয়েছে, দেখিয়ে দিয়েছো। হ্যাঁ পেয়ে গেছি আমি এবার। পম বলে পমকে ডাকবে না, আমার রুমাল নিয়ে তুমি পমকে ডাকবে না। হ্যাঁ চলো চলো চলো। এ পম, পম, পম কোথায় গেল? এই দেখো, এইটা আমার রুমালটা হাত দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। রুমাল নিবি না? ওর হচ্ছে না, ভিডিও শুরু হয়ে গেছে না, হিসি আর কন্ট্রোল করতে পারছে না। এই দেখো এইটাও আবার এই এইটাও নিতে এসছে। কিছু নিতে হবে না তোমার, দেখাতে হবে না, যাও তুমি পটলাকে ছুচু করিয়ে হাগু করিয়ে নিয়ে আসো। ও সেইটা বলছে। দেখি ও কি করছে। তোরটা তো দেখিয়ে দিলাম, দেখানো তো হয়ে গেছে তোরটা, আর কি দেখাবো?
কিরে হয়েছে? দেখো ওর হয়নি এখনো। পাটিসাপটা পিঠে করেছি, বাবু খায়নি। এই দেখো ওর পিঠেটা পড়ে আছে। ও শুধু ওখানের ওই পেঁপেটা, এই পেঁপেটার আশায় পিঠে খাচ্ছে না। এমনিতেও পম মিষ্টি জিনিস খেতে চায় না। আর ভুতু কি করলো, নিজেরটাও খেলো, আবার পমেরটাও খেয়ে খেয়ে নিয়েছে। পম খাইনি, কি করবো, ভুতুকে দিয়ে দিলাম। কি ভুতু, এখন পম বেচারা পেঁপের আশায়। কি ও ভাবছে কেউ এসছে, কেউ আসেনি। এই কেউ আসেনি। নাম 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 পম তুমি যেও না, এই যে পেঁপে দিয়ে দেবো কিন্তু ভুতুকে। ওখানে আর মটরশুঁটি নেই, মটরশুঁটি সব ছাড়িয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি সব। এখন এই পেঁপেটা কেটে পটলাকে একটু দেবো, ভুতুকে দেওয়া যাবে না, ভুতু দুটো পাটিসাপটা খেয়েছে। যা ওখানে যা, ওখানে গিয়ে বস। এ তোরা কেউ পেঁপে খাবি? বৃষ্টি? এই তো এখন পেঁপেটা কাটবো, পমকে একটু দেবো আর দিদিদের দেবো, ভুতুকে দেওয়া যাবে না, ভুতু দুটো পিঠে খেয়েছে, খেলে এরপরে বেশি বমি করবে। তার মধ্যে আজকে মাংস হয়েছে না, এখন এই রান্নাঘর থেকে নড়বে না। এই যে ভাত বসিয়ে দিয়েছি, মাংস দিয়ে আবার ভাত খাবে। মাংস হলে একটু ভাতটা বেশি খেয়ে নেয় ওরা। দাঁড়াও পেঁপে কেটে দিচ্ছি। ও পিঠে খায়নি তাই ওকে পেঁপে দিচ্ছি। তুই খেয়েছিস তো পিঠে? যা ভাগ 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 এখান থেকে, বেশি খেয়ে তারপরে বমি করবে। একটুখানি ওকে দেবো, যেহেতু পিঠে খেয়েছে না তাই সামান্য একটু দেবো ওকে। আর মাং ভাত হলে আবার মাংস দিয়ে ভাত খাবে। ওকে দুখণ্ড দিয়ে দে আর তুই দুখণ্ড করে নে। হয়েছে? ভাত ফুটে উঠছে। কি হচ্ছে রান্নাঘরে? হ্যাঁ কি হচ্ছে? দিদি ভাত মাখছে আর খাচ্ছে। হ্যাঁ মাংস খাচ্ছে, তোমরা দেখেছো? এই তুই নাকি আবার মাংস খেয়ে নিচ্ছিস? কিরা বৃষ্টি খেয়েছিস নাকি? এই মিথ্যে কথা বলছিস, দিদি খাইনি, দিদি খাইনি তো। হ্যাঁ চুপ করো চুপ করো, চোখ পাকিয়ে তো দিদিকে ভয় দেখাতে হবে না। ওরা পারে সব হচ্ছে গিয়ে সদ্যের সাথে, আর কারোর সাথে পারবে না। যে মাংস হয়েছে না, দুপুরবেলায় কিন্তু চুপচাপ ছিল, তুই যখন ওই তো তুই খাচ্ছিস তো। হ্যাঁ দুপুরবেলায়ও বদ্দি খেয়ে নিয়েছিল। কি বাটি বাটি? হ্যাঁ বাটিতে দে তাড়াতাড়ি। এই এই তুই খাচ্ছিস? তুমি দাঁড়িয়ে দেখো তো। হ্যাঁ তুমি দাঁড়িয়ে দেখো। ও বদ্দিকে কিছু বলতে পারে না, কিন্তু বৃষ্টির দিকে দেখলেই চেঁচাবে। ভুতু চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। এবার ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে তোরগুলো সব খেয়ে নেবে, তখন বুঝবি। দেখো না দাঁড়িয়ে দেখছে ওই সাইড দিয়ে। তুমি এদিক দিয়ে দাঁড়িয়ে দেখো, এই দিক দিয়ে দেখো, এই দিক দিয়ে দেখো, হ্যাঁ ওদিক দিয়ে উঠে উঠে গলা উঁচু করে দেখো। মুখটা বন্ধ কর, এত রাগ করলে হয়? সবজি খেয়েছে, একটুখানি খেয়েছে, সব কি খেয়েছে? হ্যাঁ, খাবে কেন? এখন ওই সাইড দিয়েও দাঁড়িয়ে দেখবে নিচে পড়ছে কিনা সেইটাও দেখছে। হ্যাঁ তুমি দাঁড়িয়ে দেখো, দাঁড়িয়ে দেখো। ভুতুও দিয়েছি এক চামচ করে, আর ভালো লাগছে না। এই চুপ কর, চুপ কর, চুপ কর। হ্যাঁ তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, এই সাইড দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে দেখ। এই হাড়ি হাড়ি বাসন সব নড়ছে তোর চেঁচানিতে, চুপ কর। ওখান দিয়ে দাঁড়িয়ে দেখ, হ্যাঁ ওখানে দাঁড়িয়ে দেখ। ভূতু ওখান থেকে দেয়ালে দিয়ে দাঁড়িয়ে দেখবে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। মাখা হয়েছে ভাত, সবে নটা বাজে, আর মাংস হয়েছে না তার মধ্যে, এখন চেঁচামেচি, তাড়াতাড়ি দিতে হবে। ওর জন্য আমি তাড়াতাড়ি ভাতটাও রান্না করেছি আজকে ওদের জন্যই। দেখো কটা বাজে, আমাদের ঘড়ি দশ মিনিট ফাস্ট, নটার মধ্যে খেতে দিতে হয় মাংস রান্না করলে। আর ওদিকে সকালবেলাও সাড়ে বারোটার মধ্যে দিতে হবে।